আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি রিসেন্ট ড্রেসেস থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেস নিয়ে, যেখানে অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস কিছু পার্টির কালেকশন থাকবে, সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো আমরা ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এই ডিজাইনটা, এগুলো হচ্ছে অফারে থাকবে।
অর্গানজার ভিতরে অফার।
এটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা, নিচে কাটওয়ার্ক করা, এগুলো সালোয়ার থাকবে প্যান্ট কাটিং এ আর ওড়না বড় না। এটার দাম কত পড়ছে?
দাম পড়বে আপু ষোলোশো টাকা আপু।
ষোলোশো টাকা, অফারে ষোলোশো টাকা। কালারগুলো আমরা দেখাচ্ছি, দাম মাত্র ষোলোশো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
টার্সেল আছে আপু।
প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা। ওকে, আরেকটা কালার রয়েছে, এটা সেম প্রাইস অনলি ষোলোশো টাকা। ফিনিশিং কিন্তু অনেক ভালো, এটা মাত্র ষোলোশোতে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, ডিসকাউন্টে চলছে।
ডিসকাউন্ট প্রাইস।
নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে দুইটা, এটাও ডিসকাউন্টে থাকবে।
জি,
ডিসকাউন্টেরগুলো আগে দেখিয়ে দিচ্ছি আমরা আজকে। সালোয়ারের নিচেও কাজ থাকবে আর ওড়নাটা কাজ করা। কালার হবে দুইটা, এটা একটা কালার, আরেকটা কালার থাকছে এটা। এটার প্রাইস কত পড়ছে?
এটা পনেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র পনেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, পনেরোশো পঞ্চাশ টাকা।
জি,
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা নতুন ডিজাইন। আজকে অনেকগুলো নতুন ডিজাইনই থাকবে এই ভিডিওতে। সো আমরা আগে একটু লুকটা দেখাই, যেখানে আরো অনেক অনেক ড্রেস আছে, এগুলো প্রত্যেকটাই নতুন ডিজাইন। যারা পাইকারি নেবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এই কালারটা দেখেন, এটা পেঁয়াজ কালার, খুব সুন্দর করে কাজ করা, ওড়নাটা অর্গেনজার মধ্যে কাজ করা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ কালার দেখাবো। এটা একটা কালার, দেন এটা একটা কালার। এটার দাম কত পড়বে?
এটার দাম পড়বে আপু আঠারোশো নিরানব্বই।
আঠেরোশো নিরানব্বই টাকা। কালারগুলো দেখাবো, হোলসেল অ্যাভেলেবেল, হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
জি,
এই যেটা একটা কালার থাকবে, প্রাইস পড়বে এটা আঠেরোশো নিরানব্বই।
আঠারোশো নিরানব্বই।
হোলসেল যারা নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস সেম মাত্র আঠেরোশো নিরানব্বই টাকা।
নিরানব্বই, জি
সালোয়ার সেম থাকছে অনলি আঠেরোশো নিরানব্বই টাকায়। আরেকটা কালার থাকবে, এটা ব্ল্যাক কালার, প্রাইসটা কি থাকছে আঠেরোশো নিরানব্বই, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র আঠেরোশো নিরানব্বই টাকা।
জি আঠারোশো নিরানব্বই।
নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, কালার হবে এটার মধ্যে টরে ব্লু কালার, অল ওভার ড্রেসে খুব সুন্দর করে কাজ করা আছে। সালোয়ারটা প্যান্ট কাটিং নিচে কাজ থাকবে, আর ওড়নাটা অল ওভার কাজ। আমার নিচে টার্সেল থাকছে, ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা। কালার দেখাবো, টরে ব্লু কালার, এটা হচ্ছে জাম কালার। এটার প্রাইস কত পড়ছে?
অফারে থাকবে আপু ষোলোশো নিরানব্বই।
ষোলোশো নিরানব্বই টাকা।
জি
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এটা ড্রাগন কালার, প্রাইস সেম ষোলোশো নিরানব্বই টাকা,
জি ষোলোশো নিরানব্বই।
সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র ষোলোশো নিরানব্বই টাকা। এটা মাস্টার্ড কালারের মধ্যে, প্রাইস সেম অনলি ষোলোশো নিরানব্বই টাকা।
জি ষোলোশো নিরানব্বই।
আরও কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি, ডিজাইন হবে আর কি। এটা দেখেন, এটা একদম নতুন ডিজাইন, তিনটা কালার থাকছে, খুব সুন্দর করে কাজ করা, গলায় পার্লের কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং লাক্সারি জর্জেটের মধ্যে, সালোয়ারের নিচেও কাজ আছে, আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটার দাম পড়তেছে আপু আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠেরোশো পঞ্চাশ। এটা একটা আছে মাস্টার্ড কালার, আঠেরোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, দাম মাত্র আঠেরোশো পঞ্চাশ।
জি জি অন্যটা খুলে দেখো, কাটওয়ার্কের ডিজাইন।
এটা একটা কালার আছে দেখেন, যেটা হচ্ছে টরি ব্লু কালার, প্রাইসটা পড়বে হচ্ছে অনলি আঠেরোশো পঞ্চাশ টাকা।
জি আঠারোশো পঞ্চাশ আপু, সাইজ আটত্রিশ থেকে ছেচল্লিশ আপু।
ওকে, আটত্রিশ থেকে ছেচল্লিশ, ওড়নাতে কাটওয়ার্কের ডিজাইন হবে।
উন্নতে কাটওয়ার্কের ডিজাইন আছে।
নেক্সটটাই চলে যাই আমরা। নেক্সট আপনাদেরকে যে ড্রেসটা দেখাচ্ছি সেটা হচ্ছে এখানে আরো অনেক ডিজাইন থাকবে। এই ডিজাইনটা এটা অর্গ্যানজার মধ্যে নতুন ডিজাইন। এগুলো থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ পেয়ে যাবেন। সালোয়ার প্যান্ট কাটিং, ওড়নাতে অল ওভার কাজ। এটার দাম কত পড়ছে?
এটার দাম পড়তেছে আপু আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ। কালার দেখাবো, জাম কালার, টরে ব্লু কালার, দাম মাত্র আঠেরোশো পঞ্চাশ টাকা।
জি জি
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, আঠেরোশো পঞ্চাশ। আরেকটা কালার হবে এটা, যেটা হচ্ছে ড্রাগন কালার, প্রাইসটা কি থাকছে? মাত্র আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
সেম সালোয়ার সেম ওড়না, অনলি আঠেরোশো পঞ্চাশে পেয়ে যাবেন।
জি
এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা ব্ল্যাকের উপরে, এটাও খুবই গর্জিয়াস করে কাজ করা, ভিতরে ইনার থাকবে, এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে জর্জেট কাপড় এবং এটা জামা সালোয়ার ওড়না, এই যে সব প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, জামার সালোয়ার একই জর্জেট কাপড়ের মধ্যে, ওড়নাটা বড় ওড়না থাকছে।
জি
এটার দাম কত পড়বে?
এটা বারোশো পঞ্চাশ টাকা থাকবে।
কালার দেখাচ্ছি ব্ল্যাক, এটা পিঙ্ক, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না।
জি জি হোয়াইট গোল্ড কাপড়ের
আরেকটা কালার রয়েছে এই যে খুব সুন্দর একটা হট পিঙ্ক কালার, প্রাইসটা পড়ছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে দুইটা কালার থাকবে। অফার, এটার প্রাইস কত থাকছে ভাইয়া?
এটা থাকবে ষোলোশো টাকা অফার এখন।
ষোলোশো টাকা। সালোয়ার আছে, ওড়না আছে, দাম মাত্র ষোলোশো টাকা।
জি
আর এটা কালার দেখাচ্ছি ড্রাগন কালার, এটা জাম কালার, প্রাইস সেম মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা আপু।
ওকে, নেক্সট ডিজাইনে চলে যাব আমরা। নেক্সট এখানে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে দুইটা কালার থাকবে, এটার দাম কত পড়বে?
এটা পনেরোশো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে।
পনেরোশো পঞ্চাশ। সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দাম মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
জি
ওড়নাটা অল ওভার কাজ, মাত্র পনেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার, জাম কালার, সেম পনেরোশো পঞ্চাশ,
পনেরোশো পঞ্চাশ টাকা। জি
অনলি পনেরোশো পঞ্চাশ। এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটা, সাথে সালোয়ার থাকছে, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস পড়ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা।
এটা একটা আছে ব্ল্যাক কালার, সেম পনেরোশো পঞ্চাশ টাকা। এটা একটা আছে পেঁয়াজ পিঙ্ক কালার, দামটা কি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, যেটা কালার থাকবে হচ্ছে টোটাল তিনটা, এটাও নতুন ডিজাইন, সালোয়ার থাকছে, ওড়নাটা কাজ করা। দাম কত এটা ভাইয়া?
দাম থাকবে আপু আঠারোশো নিরানব্বই।
আঠেরোশো নিরানব্বই। কালার দেখাচ্ছে, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে, প্রাইস সেম আঠেরোশো নিরানব্বই টাকা, সেম সালোয়ার সেম ওড়না, আঠেরোশো নিরানব্বই।
জি
এটা একটা কালার হবে মাস্টার্ড কালার, প্রাইস সেম আঠেরোশো নিরানব্বই টাকা।
আঠারোশো নিরানব্বই।
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা হোয়াইটের উপরে খুব সুন্দর করে কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস পড়বে হচ্ছে আঠেরোশো টাকা,
আঠারোশো টাকা আপু। আর
মাত্র আঠেরোশো টাকায় পেয়ে যাচ্ছি। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা তিনটা কালার আছে। এটা হচ্ছে জাম কালার, গলায় হাতায় জামার নিচে কাটওয়ার্ক করা থাকবে এবং এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটার দামটা কত পড়বে?
আঠারোশো টাকা আপু।
আঠেরোশো টাকা। ওড়নাতে কাটওয়ার্ক আছে, কালার দেখিয়ে দিচ্ছি, যেটা একটা কালার, প্রাইস সেম আঠেরোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র আঠেরোশো টাকা। আর একটা কালার রয়েছে ম্যাজেন্টা কালার, সেম প্রাইস আঠেরোশো টাকা।
জি আঠারোশো টাকা আপু।
এটা ম্যাজেন্টা কালার, সালোয়ার না সেম, মাত্র আঠেরোশো টাকা। এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা তিনটা কালার, এটা ড্রাগন কালারটা খুব সুন্দর করে কাজ করা, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম পড়ছে
এটার দাম পড়তেছে আপু অফার প্রাইসে থাকবে আপু ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে, প্রাইস সেম ষোলোশো পঞ্চাশ, সালোয়ার না সেম।
ষোলোশো পঞ্চাশ টাকা।
আরেকটা কালার যেটা রয়েছে এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, প্রাইস সেম ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
ওকে, সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে ডিসেন্ট ড্রেস হাউস, মুকেশটি কমপ্লিট বিষয় হচ্ছে তৃতীয়তলা, শপ নম্বর আটানব্বই। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।